মাফিয়া রাজ থেকে সুপার পাওয়ারের যাত্রা, যোগী আদিত্যনাথের নেতৃত্বে উত্তরপ্রদেশ বদলে গিয়েছে। কঠোর আইন শৃঙ্খলা, শিল্প বিনিয়োগ, কৃষি ও সামাজিক কল্যাণ প্রকল্প, ডিজিটালাইজেশন সমস্ত মিলিয়ে রাজ্য হয়ে উঠেছে শক্তিশালী ও আধুনিক। পুরো রূপান্তরের রহস্য জানতে চোখ রাখুন আমাদের প্রতিবেদনে। উত্তরপ্রদেশ দীর্ঘদিন ধরে ভারতের রাজনৈতিক ও প্রশাসনিক মানচিত্রে পরিচিত ছিল মাফিয়া রাজ, দুর্বল আইন শৃঙ্খলা এবং বিনিয়োগ বিমুখ পরিবেশের জন্য। কিন্তু 2017 সালের পর থেকে যোগী আদিত্যনাথ সরকারের অধীনে রাজ্যটি এক নাটকীয় রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে, যাকে অনেকেই ব্যাখ্যা করছেন মাফিয়া রাজ থেকে সুপার পাওয়ার হওয়ার যাত্রা হিসেবে। এই রূপান্তরের কেন্দ্রে রয়েছে যোগী সরকারের বহুল আলোচিত বুলডোজার মডেল। এই মডেলের মূল দর্শন হল অপরাধ, দুর্নীতি ও বেআইনি সম্পত্তির বিরুদ্ধে জিরো টলারেন্স। সরকারি তথ্য ও বিভিন্ন রিপোর্ট অনুযায়ী গত কয়েক বছরে উত্তরপ্রদেশে সংগঠিত অপরাধ চক্র, ভূমি দখলকারী ও কুখ্যাত মাফিয়াদের বিরুদ্ধে হাজার হাজার অভিযান চালানো হয়েছে। বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, বহু অপরাধীর বাড়ি ও অবৈধ স্থাপনায় বুলডোজার চালানো হয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2017 সালের তুলনায় রাজ্যে হিংসাত্মক অপরাধের হার প্রায় 75 থেকে 85% পর্যন্ত কমেছে বলে দাবি করা হয়েছে। দাঙ্গা, ডাকাতি ও অপহরণের মতো অপরাধে উল্লেখযোগ্য হ্রাস পেয়েছে। যদিও মানবাধিকার সংগঠন ও বিরোধীরা এই মডেলকে বিতর্কিত বলে আখ্যা দিয়েছেন, তবু বাস্তবতা হল আইন শৃঙ্খলার উন্নতির ফলে ব্যবসায়িক আস্থা ও বিনিয়োগকারীদের বিশ্বাস দৃশ্যমানভাবে বেড়েছে। এই কঠোর প্রশাসনিক অবস্থানের সরাসরি প্রভাব পড়েছে রাজ্যের অর্থনীতিতে। যোগী সরকার যে লক্ষ্য সামনে রেখেছে তা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। USD 1 trillion অর্থাৎ 80 থেকে 85 লক্ষ কোটি অর্থনীতি হওয়া। এই লক্ষ্যে পৌঁছাতে সরকার একাধিক স্তরে কাজ করছে। প্রথমত, পরিকাঠামো উন্নয়ন। উত্তরপ্রদেশে গত কয়েক বছরে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে, বুন্দেলখণ্ড এক্সপ্রেসওয়ে, গঙ্গা এক্সপ্রেসওয়ের মতো বৃহৎ প্রকল্প বাস্তবায়িত হয়েছে। বিমানবন্দর সংখ্যার দিক থেকেও রাজ্যটি এখন দেশের শীর্ষে। নয়ডা আন্তর্জাতিক বিমানবন্দর সম্পূর্ণ হলে এটি এশিয়ার অন্যতম বড় বিমানবন্দর হবে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয়ত, শিল্প ও বিনিয়োগে জোর। Gorakhpur Industrial Development Authority, defence corridor, electronics ও টেক্সটাইল পার্ক গড়ে তুলে রাজ্যের শিল্পায়ন ত্বরান্বিত করা হয়েছে। গ্লোবাল ইনভেস্টর সামিটের মাধ্যমে সরকার জানাচ্ছে, 15 থেকে 45 লক্ষ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব পাওয়া গেছে, যার একটি উল্লেখযোগ্য অংশ ইতিমধ্যেই বাস্তবায়নের পর্যায়ে রয়েছে।
তৃতীয়ত, জিএসডিপির ধারাবাহিক বৃদ্ধি। সরকারি অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী গত এক দশকে উত্তরপ্রদেশের জিএসডিপি দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। বর্তমানে রাজ্যের অর্থনীতি দেশের মোট জিডিপিতে প্রায় 8 থেকে 9% অবদান রাখছে, যা ক্রমশ বাড়ছে। যোগী আদিত্যনাথ সরকারের শাসনে উত্তরপ্রদেশ আজ একটি দ্বিমুখী বাস্তবতার মুখোমুখি। একদিকে কঠোর প্রশাসনিক সিদ্ধান্ত বিতর্ক, অন্যদিকে উন্নত আইন শৃঙ্খলা, অবকাঠামো বিস্তার ও বিনিয়োগের ঢল। এই রূপান্তর নিঃসন্দেহে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও অর্থনৈতিক পরীক্ষাগুলোর একটি, যার ফলাফল আগামী দশকে দেশের ভবিষ্যৎ দিক নির্দেশ নির্ধারণে বড় ভূমিকা নেবে।